উৎসব অনুষ্ঠান বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মাঝখানে হয়ে থাকে এবং এই উৎসব উপলক্ষে বিভিন্ন সময় বিভিন্ন মেলাও হয়ে থাকে। তো মানুষ আনন্দ করে থাকে। আজকে আমি আপনাদের একটা উৎসব মেলা দেখানোর চেষ্টা করছি। এটা মাগুরা অনুষ্ঠিত হয়েছে। তো এই উৎসব মেলাটা এশিয়া মহাদেশের বৃহত্তম উৎসব মেলা। এটা কাত্যায়নী উপলক্ষে এই উৎসব মেলাটা মাগুরায় হচ্ছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে সব ডেকোরেশন করা হয়েছে, লাইটিং করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাটির জিনিসপত্র সব বিক্রয় হচ্ছে, ছোট বাচ্চাদের খেলনা, রান্নাপাতি জিনিসপাতি, পুতুল সব কিছু, ঘোড়া, মাছ, তো অনেক কিছুই বিক্রয় হচ্ছে। এবং মেলা মানে এই সকল জিনিসপত্র, কাপ পিরিচ এগুলা বিক্রয় হয়ে থাকে। তো সচরাচর এগুলা সাধারণত অন্যান্য জায়গায় এত পাওয়া যায় না। তো মেলা উপলক্ষে এগুলো অনেকে যাদের বাচ্চা আছে তারা কেনা পছন্দ করে। এছাড়া বড়দেরও বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়ামের ছোট বাচ্চাদের রান্না জিনিসপত্র বিক্রয় হচ্ছে। তো এভাবে মেলাতে বিভিন্ন রকমের সরঞ্জামের পসরা সাজিয়ে বসে আছে বিক্রেতা এবং ক্রেতা উপস্থিত লক্ষ্য করছে। আজকে মেলার প্রথম দিন ছিল, তাও আমি দেখলাম যে প্রচুর জিনিসপত্র আমদানি হয়েছে, দোকান, অস্থায়ী দোকানপাট এগুলা, এবং পাশাপাশি ক্রেতাও দেখলাম ভিড় করেছে। এছাড়া দর্শনার্থী যারা শুধু দেখতে গেছে, এবং আমি দেখতে গেছিলাম, তারপরও আমি কিছু নিয়েছি, আমার টেবিল চামচ প্রয়োজন ছিল সেগুলো নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কাঠের বেলনা, ফিরি, এছাড়া কাঠের যে মশলাদানি, যেটা সকল কিছু বিক্রয় হচ্ছে, কাঠের চামচ। তো এগুলা মেলাতে সাধারণত স্পেশালভাবে পাওয়া যায়, অন্যান্য জায়গায় একটু খুঁজতে হয় এগুলো নিতে হলে। সেক্ষেত্রে যাদের প্রয়োজন তারা মেলায় যে এই জিনিসপত্র কেনার জন্য অনেকে যাচ্ছে। তো আমি শুধু মেলাগুলা ভিডিও করেছি, তাছাড়া কোনো ধর্মাবলম্বী অনুষ্ঠানে ওগুলো আমরা ভিডিও করিনি। এখানে দেখতে পাচ্ছেন যে কাঠের জিনিসপত্র সবগুলো নামানো হচ্ছে। এখানে ছোট বাচ্চাদের কাঠের বিভিন্ন রকমের খেলনা বিক্রয় হচ্ছে। তো যাদের প্রয়োজন তারা এখান থেকে নিবে। তো আমার দেখতে ভালো লাগে, তো আমি এগুলো আর আমার ভিডিও করাটা একটা শখ, তাই আমি দেখে পাশাপাশি ভিডিও করলাম। তো আপনারাও দেখতে থাকুন এভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনা বিক্রয় হচ্ছে। এগুলো প্লাস্টিকের সব। এখানে দেখতে পাচ্ছেন যে ময়ূর, ছাতা, গাড়ি সকল কিছুই এখানে বিক্রয় হচ্ছে। তো এই ময়ূরগুলা বেশ দেখতে ভালো লাগে এবং ছাতাগুলাও অনেক আকর্ষণীয় ছোট ছোট ছাতা, পাশাপাশি অন্যান্য খেলনাও এখানে বিক্রয় হচ্ছে। তো মেলা সাধারণত ছোটরা পছন্দ করে থাকে, সেহেতু ছোটদের এখানে কিছু বেলুন দেখতে পাচ্ছেন যে। আর মেলাতে পাঁপড় হবে না এটা কি হয় কখনো? তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পাঁপড় ভাজছে এবং কিছু পাঁপড় ভাজাও রয়েছে। তো মেলা যেহেতু কেবল শুরু হয়েছে, এখনও সেভাবে ক্রেতা কিনতে শুরু করেনি। সন্ধ্যার পরে আস্তে আস্তে সব ভিড় লক্ষ্য করা যাবে। আমি সন্ধ্যার একটু আগে গেছিলাম, তো ভিডিও করতে করতে আমার সন্ধ্যা লেগে গেল প্রায়। তারপর আমি দেখতে পেলাম যে অনেক প্রচুর ভিড় হচ্ছিলো। এই যে আর ফটকে, বিভিন্ন রাস্তার ফটকে সব গেট তৈরি করা হয়েছে। আর এবার মেলায় আমি দেখলাম গেটগুলো খুব আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে অন্যান্য বারের চেয়ে। এখানে প্লাস্টিকের বিভিন্ন বালতি, গামলা এগুলো বিক্রয় হচ্ছে। তো যাদের প্লাস্টিকের এগুলো জিনিসপত্র, এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের পুতুল বিক্রয় হচ্ছে। তো পুতুল, ছোটো বাচ্চারা পুতুল খুব পছন্দ করে। তো যাদের পুতুল পছন্দ তারা পুতুল এখান থেকে নিবে। আর পুতুলগুলো বেশ দেখতে অনেক সুন্দর ছিল, পাশাপাশি অন্যান্য খেলনাও ছিল। দেখতে পাচ্ছেন যে মেয়েদের বিভিন্ন চুলের ব্যান্ড, চিরুনি সব নিয়ে মেয়েরা পসরা সাজিয়ে বসে আছে। এখানে পাশাপাশি অন্যান্য দেখতে পাচ্ছেন যে কপালের টিপ, অন্যান্য মেয়েদের জিনিসপত্র সব বিক্রয় হচ্ছে। এখানে টিপের পসরা সাজিয়ে বসে আছে। তো টিপ আসলে মুসলমানরা একটু কম পরে থাকে, অন্যান্য ধর্মাবলম্বীরা টিপ বেশি পরে থাকে। তারপরও যারা টিপ পরা পছন্দ করেন তারা নিতে পারবেন এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন যে রং বেরঙের ছাতা, ছোট ছোট ছাতা। আর এই আমার মেলায় এবার দেখলাম, এটা আমার ছোটোবেলার কথা মনে পড়লো, পেঁচানো চুড়ি প্লাস্টিকের। তো আমরা ছোটোবেলায় এরকম পেঁচানো চুড়ি কিনতাম, তো এখন বড় হিসেবে দেখা যায় না। আজকে আমি দেখতে পেলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনার গলায় বিভিন্ন হার বিক্রয় হচ্ছে। তো অনেকটা রূপার হারের মতো দেখতে। এখানে মাটির সবজি, ফল সব ধরনের বিক্রয় হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মাটির তাল, শসা, বেগুন, ঢেঁড়স, পেঁপে, গাজর, টমেটো সব কিছু বিক্রয় হচ্ছে এবং এগুলো দেখতে খুবই সৌন্দর্য লাগছে, সুন্দর লাগছে। রসুন এগুলো দেখে মনে হচ্ছে যে না একদম বাস্তব। অনেকে ঘর সাজিয়ে, বিশেষ করে ড্রয়িং রুমে এগুলো সাজিয়ে রাখতে পারার জন্য এগুলো কিনতে পারেন। তো এগুলো সাধারণত অন্যান্য জায়গায় পাওয়া যায় না। যারা ঘর সাজানো পছন্দ করেন, তো প্রতিটা ফলই সবজি অনেক সুন্দর লাগছে। এখানে পাশাপাশি ছোট ছোট গরু, টিয়া পাখিও, মাছ, অন্যান্য পাখিও তৈরি করা হয়েছে। এগুলো সব মাটির তৈরি এবং পাশাপাশি কালার করা হয়েছে দেখতে। আর পুতুলও আছে এর ভিতরে কিছু। তো খুবই আকর্ষণীয় সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছেন যে চুলের ব্যান্ড, বিভিন্ন কাঁকড়া। তো এই কাঁকড়াগুলাও খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে আপনারা সন্ধ্যা লেগে গেছে, মেলায় ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে আসছে। লাইটিংগুলো এখনও দেয়নি, একটু পরে সব দিয়ে দিবে। এখানে কুশি কাটার জিনিসপত্র বিক্রয় হচ্ছে। এগুলা বাচ্চাদের জামার সাথে লাগিয়ে জামা তৈরি করতে পারেন। পাশাপাশি প্লাস্টিকের ফুল, মাথার খোপা এগুলো সব বিক্রয় হচ্ছে। চুলের বেনি করার খোপা সব প্লাস্টিকের তৈরি। আর এই দুলগুলো আমার খুবই ভালো লাগলো, 20 টাকা করে যা নেবার এক জোড়া দুল। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর দুল বিক্রয় হলো, তো আমার খুব পছন্দ হলো, তো আমি নিলাম না আজকে, যেহেতু কেনা দুল আমি একটু কম পরি। যারা কেনা দুল পছন্দ করেন তারা জামার কালারের সাথে ম্যাচিং করে রং বেরঙের দুল এখান থেকে নিতে পারেন। আর প্রতিটা দুলই অনেক সুন্দর আকর্ষণীয় ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এগুলাও চুলের ব্যান্ড ছিল, ফুল এখানে দেখা যাচ্ছে। তো এখানে চুলের ব্যান্ডগুলোও অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের বিভিন্ন খেলনা, এই খেলনাগুলো চাবি দিলে যে ঢোল বাজাতে থাকে, এটা দেখতে আবার পাশে দেখতে পাচ্ছেন যে বেলুন তৈরি করছে। এখানে বাচ্চাদের ফুটবল আছে, অন্যান্য খেলনা আছে। তো মেলাতে খেলনা, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো বেশি। এখানে বেলুন দেখতে পাচ্ছেন যে বেলুনগুলাও খুবই সুন্দর। তো এখানেও অন্যজন দোকানদার বসে আছে। পাশাপাশি এখানে প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি খাবারের দোকানও বেশ বসেছে দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম, সানপাপড়ি সব বিক্রয় হচ্ছে। এগুলা ভাল্লুক, যারা ড্রয়িং রুম সাজাতে পছন্দ করেন কিংবা বাচ্চা আছে তাদের জন্য এগুলা নিতে পারেন। এগুলো বেশ দেখতে ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বিভিন্ন খাবার বিক্রয় হচ্ছে, চিকেন ফ্রাই, আলুর পাঁপড়, তো সব কিছুই এখানে তৈরি করা হচ্ছে এবং কিছু ভেজেও রাখা হয়েছে। তো চিংড়ি ফ্রাই সব কিছুই বিক্রয় হচ্ছে। তো মেলাতে এগুলা চিংড়ি ফ্রাইগুলো বেশ দেখা যায়। এবং আলুর মেশিনে কাটার মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা সব রেডি করছে। রেডি করে এগুলো তেলের ভিতরে ভাজে আলুর পাঁপড় তৈরি করা হবে। তো যারা আলুর পাঁপড় পছন্দ করেন তারা এখান থেকে খেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন প্লাস্টিকের ফুল এগুলো বিক্রয় হচ্ছে। তো প্রথম দিন হিসেবে মেলাতে অনেক দোকান পাশরা বসেছে দেখলাম। আর মানুষেরও ভিড় আস্তে আস্তে ভালোই লক্ষ্য করা গেলো। আর লাস্টের দিকে তো এই মেলার ভিতরে ঢোকাই যায় না, এত পরিমাণে ভিড় হয়ে যায়। আজকে প্রথম দিনে এই অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার জিনিস আপনারা বিক্রয় করেছে, স্যান্ডউইচ, পেডিস, অন্যান্য জিনিস সব ভাজা পারে। আর পান মশলা এখানে বিক্রয় হচ্ছে, শাহি পান, জামাই পানও বলে অনেকে। তো এখানে পানগুলো আমার ডেকোরেশনটা খুবই ভালো লাগে, খেতে কেমন লাগে জানি না, আমি কখনো খাইনি। আর এই চটপটি না হলে হয়, চটপটি বিক্রয় হচ্ছে এখানে। মেলায় যে ফুচকা চটপটি খাবেন না সেটা কেমন কথা। তো এখানে খোকন ভাই স্পেশাল চটপটি ফুচকা বিক্রয় হচ্ছে, পাশাপাশি চাউমিনও এখানে বিক্রয় হয়ে ভিতরে সব প্যান্ডেল সাজিয়ে চেয়ার টেবিল দেওয়া সিট করা হয়েছে। যারা এখান থেকে ফুচকা চটপটি খাবেন ভিতরে যেয়ে বসে আপনাদের খেতে হবে।
এবং ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে পট চুল বিক্রয় হচ্ছে, যাদের মাথায় চুল নাই তারা এখান থেকে পট চুল, কিন্তু আমি এই প্রথম দেখলাম মেলায় পট চুল বিক্রয় হচ্ছে। সব বসে আছে বিভিন্ন সাইজে, ছোট বড় ছেলে মেয়েদের সবার পট চুল এখানে বিক্রয় হচ্ছে। যাদের চুল কম, যারা চুল লাগানো পছন্দ করে তাকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মেলামাইন সিরামিক্সের বিভিন্ন জিনিসপত্র, থালা বাসন বিক্রয় হচ্ছে। তো যারা নিতে চান এখানেও বিভিন্ন কেনাকাটা করা হচ্ছে। ব্যাগ, মেয়েদের বিভিন্ন সরঞ্জাম, প্রসাধনী সামগ্রী এখানে বিক্রয় করা হচ্ছে। তো মেলায় এসে সাইড ব্যাগগুলোও বেশ রিজনেবল প্রাইসের ভিতরে নেওয়া হয়। আর এখানে চানাচুর, মুড়ি, এগুলো ঝালমুড়ি বিক্রয় হচ্ছে। নানা নানা নাতি ঝালমুড়ি, চানাচুর, আচারও দেখি আমি মেলায় বেশ রং বেরঙের তেঁতুল, জলপাই, বিভিন্ন ধরনের আচার বিক্রয় হয়। আর পাশাপাশি বিভিন্ন রাইডও আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে নৌকা রাইডগুলো বাচ্চারা বড়রা সকলে চড়তে অনেক পছন্দ করেন। পাশাপাশি অন্যান্য রাইডে আছে, সব সেট করছে। এই যে সন্ধ্যা লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর লাইটিংগুলো এবার খুবই আকর্ষণীয় এবং সুন্দর ছিল, দেখে চোখ জুড়ে যাচ্ছে। তো আমি লাস্টের দিকে যেহেতু লাইট জ্বালিয়ে দিল, একটু লাইটিংটা আসার সময় অল্প একটু ভিডিও করেছি। তো দেখতে আকর্ষণীয় আর মোহময়ী লাগছে। রাতের দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগবে, যেহেতু এখানে অনেক রং বেরঙের লাইটিং করা আছে। তো আপনার দেখলে মন জুড়াই যাবে। তো আমার ভিডিও দেখতে থাকুন আপনারা। আমার ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে দিবেন, আমার ফেসবুকে একটা লাইক দিবেন, ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখতে থাকুন আপনারা সবাই। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
উৎসব।